জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই সামান্য সময়ে যেটুকুই বাচ্চারা করেছে, এটা যথেষ্ট, আলহামদুলিল্লাহ। দোয়া করি পরবর্তীতে তারা যেন ভবিষ্যতে কি হয়, তারা নিজেদের জীবনে আরো সফলতা লাভ করে এবং আরো আগে বাড়ে। এখান থেকে বোঝা দরকার যে যারা আমরা একদমই অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, যে পরবর্তী যে কোনো অনুষ্ঠান হবে আমরা কি করব, সেই অনুষ্ঠানগুলোতে যে যেমন ভাবে পারবো, অল্প হলেও কি করব, অংশগ্রহণ করব। কারণ এখানে এসে বলা বা এখানে এসে শুধু দাঁড়ানো, দাঁড়িয়ে যাওয়া, এইটাই অনেক বড়। কারণ আজকে ছোট ছোট জায়গা থেকে কি হবে, আস্তে আস্তে বড় বড় জায়গায় এসে দাঁড়াবে, আর বড় বড় জায়গায় গিয়ে বক্তব্য দেবে। আজকে হয়তো শুধু তোমাদের বন্ধুরা দেখলো বা শিক্ষকগণ দেখলো বা শুনলো, এইটাই হতে পারে কি, হয়তো 1 লাখ যেখানে লোক থাকে সেখানে উঠে কি করবে, হয়তো তোমাদের মধ্যে থেকে কেউ আবৃত্তি করে শোনাবে, যে হয়তো ন্যাশনাল লেভেলে যাবে, ইন্টারন্যাশনাল লেভেলে যাবে। এই জন্য ছোট ছোট থেকে কি হয়, আস্তে আস্তে বড় বড় স্বপ্ন দেখা তৈরি হয়। আমরা এরপরে যে কোনো অনুষ্ঠান হবে, প্রত্যেক ছাত্রের কাছে আমার আবেদন যে আমরা কি করব, যে যেমন ভাবে পারবো, কেউ আবৃত্তি করে, কেউ নাটক করে, কেউ হয়তো কোনো দেশাত্মবোধক গান বা আরো কিছু গজল, কেরাত, যে যেমন ভাবে পারবো কি করব, অংশগ্রহণ করব। আর আজকে প্রত্যেকে যে আবৃত্তি বা নাটক, কেরাত প্রত্যেকটাই সুন্দর হয়েছে। আর এতটা সুন্দর হয়তো আমরাও ভাবতে পারিনি যে এতটা সুন্দর তোমরা করতে পারবে। এটা থেকে বোঝা যায় কি যে প্রত্যেক ছাত্রের মধ্যে, প্রত্যেক ছাত্রের মধ্যে বা আমাদের মধ্যে কি আছে, এমন কিছু জিনিস আছে যে প্রতিভাগুলো আমরা কি করি, ধীরে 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 আমরা নিজেদের মধ্যে রেখে সুপ্ত অবস্থায় রেখে দিই। বলে এইগুলোকে আস্তে আস্তে আমাদেরকে কি করতে হবে, ফুটিয়ে তুলতে হবে। এবং আগামীতে এই প্রতিভাগুলোকে নিয়ে মানুষ কি করবে, অনেক আগে বাড়বে। সবাই পড়াশোনাতে ভালো হয় না, সবাইকে পড়া ভালো লাগে না। বলে আমরা যদি দেখি কেউ খেলাতে ভালো, সবাই ক্রিকেটার হয় না, আর সবাই ফুটবলারও হয় না, সবাই গায়কও হয় না, আবার সবাই বক্তাও হয় না। প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা প্রতিভা আছে, সেটা নিজে বুঝতে পারবো আমি যে আমি কোনটা ভালো লাগে, আমাকে কোনটা মনে হচ্ছে যে কোনটা করতে পারবে, বলে যাকে যেটা, এটা তো স্বাধীনতা দেওয়া ছিল যে যে যেটা পারবে সে সেটা করবে। সামান্য সময়ের মধ্যে দুটো কি হয়েছে, বলে একটা নীল চাষি বা ইংরেজদের অত্যাচার নিয়ে একটা নাটক হয়েছে অল্প সময়ের মধ্যে, কিন্তু তারা সুন্দরভাবে অভিনয় করেছে এবং সেখান থেকে আমরা কিছু জ্ঞানও পেয়েছি। তার পরবর্তীতে কি হলো, বলে একটা বর্তমান সমাজের অবস্থা, যে আমরা যেভাবে কি করি, যে বড়রা, আমরা ছোটরা কি করি, বড়দেরকে অসম্মান করি, নিজেদের বাবা মাদেরকে অসম্মান করি। তাহলে আমি করছি আমার বাবার অসম্মান, আমার কাছ থেকে কি হচ্ছে, আমার ছেলেমেয়েরা শিখছে। এই জন্য আমাদের বড় যারা বা আমরা যারা বড় রয়েছি, আমাদেরকেও কি করতে হবে, প্রত্যেকটা জিনিস আমাদের আচার ব্যবহার কথাবার্তা সবকিছুতে কি হতে হবে, সুন্দর হতে হবে। এখানে ক্লাসের মধ্যে যারা ক্লাস 10-এ রয়েছে, 10 ওয়ালাদেরকে কারা দেখবে বা 9 10 বলে এদেরকে 3 4 5-এ যারা রয়েছে তারা দেখবে। বলে এই জন্য আমরা কি করবো, প্রত্যেকে নিজেদের ব্যবহার আচার গুলোকে সুন্দর করবো। আর আজকের যে 15 আগস্ট বা স্বাধীনতা দিবস, এর সম্পর্কে আমরা সকাল থেকে ছাত্রদের মুখ থেকে অনেক কিছু শুনেছি, বা এগুলো আমরাও চেষ্টা করব পরবর্তীতে যে কোনো অনুষ্ঠানে প্রত্যেকেই অংশগ্রহণ করব সবাই ইনশাআল্লাহ। আজকে যারা একদমই কেউই কোনোভাবেই, অনেকেই অংশগ্রহণ করেছে, আবার কেউ কেউ একটা কিছুতে অংশগ্রহণ করেনি, হয়তো মনের মধ্যে ইচ্ছা ছিল কিন্তু ভয়ের কারণে বা কোনো কারণে হয়তো করতে পারোনি। পরবর্তীতে চেষ্টা করবে যেন একজনও কেউ বাকি না থাকে। আমরাও সেইভাবেই তৈরি করেছিলাম যে কাউকে বাদ দেবো না, যেই চাইবে সেই উঠবে, যেমন ভাবে পারে। জুনের সে একবার পারলো না, উঠে ভয় পেয়ে গেল, বলে তাকে আবার দ্বিতীয়বার দেওয়া হলো তো সে সুন্দর বলে দিল। তো ওরকম আমাদের মধ্যেও ভয় আছে, আমরাও কি করব, উঠে আসবো, ভয় পেয়ে গেলে আবার পরবর্তীতে তাকে দেওয়া হবে, ঠিক আছে? এই জন্য আমরা প্রত্যেকেই এটা চেষ্টা রাখবো বা প্রত্যেকেই করবো যে পরবর্তীতে আমরা যেন আবার নতুন ভাবে যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠান হোক, সেই অনুষ্ঠানে বা খেলাতে আমরা কি করবো, সর্বতোভাবে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে না, ওদের এ আছে,
টিম আছে।
টিম করে হ্যাঁ, টিম করেছিস? হ্যাঁ। না, টিম চারটা পাঁচটা দল দিয়েছিস?
ছটা।
আর?